এই ভিডিওর বিষয় হচ্ছে রাজ্যের বিভিন্ন জেলা এবং গভর্নমেন্ট গার্লস স্কুলগুলির PREP এবং পঞ্চম শ্রেণীর ফর্ম ফিল আপ করার প্রসেস। আপনাদের ঠিক এই ধরনের একটা ফর্ম স্কুল থেকে দেওয়া হবে। তারপর এই ফর্মটিকে ফিল আপ করার প্রসেস হচ্ছে, দেখে নিন যে প্রথমেই থাকবে নেম অফ the school. এই নেম অফ the স্কুলের জায়গাতে যে স্কুলে আপনারা ভর্তি করাতে চাইছেন সেই স্কুলের নাম ইংরেজিতে ক্যাপিটাল লেটারে লিখবেন। তারপরে বলছে অ্যাপ্লিকেশন ফর, যেখানে অ্যাপ্লিকেশন ফর লেখা আছে এখানে যদি আপনারা PREP-এ ভর্তি করান তাহলে PREP লিখবেন, আর যদি পঞ্চম শ্রেণীতে ভর্তি করান তাহলে 5 লিখবেন। তারপরে আছে ক্যাটাগরি, ক্যাটাগরিতে এসসি এসটি জেনারেল আপনারা যেটা সেটা এখানে লিখবেন। তারপর যেটা আছে নেম অফ the applicant, এখানে দেখুন লেখা আছে in Bengali or mother tongue. আপনারা যদি বাংলা ভাষায় কথা বলে থাকেন তাহলে বাংলাতে লিখবেন, মানে যে অ্যাপ্লিকেন্ট অর্থাৎ ছাত্রের বা ছাত্রীর নাম, আর অন্য ভাষা হলে সেই ভাষায় লিখবেন। তারপরে বলছে ইন ইংলিশ, তারপরে এখানে ছাত্রছাত্রীর নামটা ইংরেজিতে লিখবেন। তারপরে বলছে মাদার টাং, আপনাদের যেই ভাষায় কথা বলেন, বাংলা হলে বাংলা বা হিন্দি হলে হিন্দি, সেটা লিখবেন। তারপর দেখুন এখানে আছে ডেট অফ বার্থ, মানে জন্ম তারিখ যেটা, মানে স্টুডেন্টের সেই জন্ম তারিখটা এখানে লিখবেন। অবশ্যই বার্থ সার্টিফিকেট অনুযায়ী জন্ম তারিখটা লিখবেন। আর এর সঙ্গে অবশ্যই যে বার্থ সার্টিফিকেটটা সেটা সেলফ অ্যাটেস্টেড করে এর সাথে অবশ্যই জমা দিতে হবে। তারপরে আছে দেখুন এই name of father in Bengali or mother tongue language, তার মানে বাংলা এখানে বাবার নাম লিখবেন। তারপরে বলেছে ইন ইংলিশ, এখানে ইংরেজিতে ছাত্রের বা ছাত্রীর বাবার নামটা লিখবেন। তারপরে বলছে name of mother in Bengali mother tongue, এখানে যদি বাংলায় থাকে, মানে আপনার বাংলা, মানে যদি বাংলা ভাষায় কথা বলে থাকেন তাহলে বাংলায় মায়ের নাম লিখবেন, বা অন্য ভাষা হলে সেই ভাষায় লিখবেন। তারপরে বলেছে দেখুন ইন ইংলিশ, এখানে অবশ্যই ইংলিশ এবং ক্যাপিটাল লেটারে মায়ের নামটা লিখবেন। তারপরে হচ্ছে ফুল অ্যাড্রেস, এখানে ফুল অ্যাড্রেসের জায়গায় আপনাদের যেই পুরো ঠিকানাটা সেই ঠিকানাটা এখানে অবশ্যই লিখবেন। আর তারপর আছে দেখুন কন্ট্যাক্ট নম্বর, কন্ট্যাক্ট নম্বরের জায়গায় আপনাদের বাড়ির ফোন নম্বর বা ল্যান্ড নম্বর, যেই নম্বরটাই আছে সেই নম্বরটা এখানে লিখে দিবেন। তারপরে বলেছে দেখুন
Name and address of earlier school if any.
যদি PREP-এ ভর্তি হয় সেই ক্ষেত্রে যদি আগে কোনো স্কুলে পড়ে থাকে বা নার্সারিতে পড়ে থাকে তাহলে সেই স্কুলটার নাম এবং ঠিকানা লিখতে হবে। আর যদি কেউ পঞ্চম শ্রেণীতে ভর্তি হতে যায় তাহলে যেই প্রাইমারি স্কুলে আগে পড়তো সেই স্কুলটার নাম এবং তার ঠিকানা এখানে লিখতে হবে। তারপর দেখুন এখানে ফুল সিগনেচার অফ গার্জিয়ান, এখানে যে গার্জিয়ান তার এখানে পুরো সই করতে হবে বা সিগনেচার করতে হবে।
এরপর পরের পার্টে দেখুন একই রকম সব আছে, এখানেও ঠিক একইভাবে ফর্মটা ফিল আপ করবেন, বাস পূরণ করে জমা দিয়ে দেবেন। আর সাথে দু কপি ফটো, এখানে একটা ফটো লাগাবেন আর এখানে একটা ফটো লাগিয়ে বাস জমা দিয়ে দিবেন। আর আপনারা যদি এসসি, এসটি বা ওবিসি হয়ে থাকেন তাহলে সেই ক্ষেত্রে সেই ডকুমেন্টসগুলো জেরক্স এবং সেলফ অ্যাটেস্টেড করে অবশ্যই দিবেন।